Hello everyone, welcome back to our channel monijoly'svlog। আমি সোনামণি, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তো দেখো আজকে আমরা 7 বোন মিলে আমাদের একমাত্র ভাইকে ফোঁটা দিচ্ছি। আমি প্রথমে ফোঁটা দিতাম যেহেতু আমি বড়, বাট আমাদের কাল অসহ্য হবে না বলে আমার মাসির মেয়ে এখন আমার ভাইকে ফোঁটাটা দিয়ে নিচ্ছে। তো এই বছরে আমার ভাইয়ের প্রথম ফোঁটা, কারণ আমার ভাই 5 বছর পূর্ণ হলো। আর তোমরা কি জানো 5 বছর আগে আমার ভাইয়ের জন্ম হয়েছিল ভাইফোঁটার পরের দিন, মানে যেদিন জম ফোঁটা ছিল। তো ভাইফোঁটার দিনে হতো, বাট সেদিন ডাক্তার ছিল না হসপিটালে, সেই কারণে অনেক কষ্ট পেয়ে পেয়ে জম ফোঁটার দিন ওর জন্ম হয়েছিল। এরপর দেখো আমার মাসির মেয়ে ফোঁটা দেওয়ার পর এখন আমার মামার মেয়ে ওকে ফোঁটা দিয়ে নিচ্ছে। আর ভাই তো সকাল থেকে ভীষণ এক্সাইটেড, আমাকে বারবার বলছে যে দিদি ভাই কখন ফোঁটা দেবে, কখন ফোঁটা দেবে, কে কে আমাকে ফোঁটা দেবে ওরমই বলছিল। আমার দিদা তো খেতে বসে বলছে যে নে ডাল নে, ও বলছে আমি ডাল নেবো না, আমি ফোঁটা নেবো, আমাকে ফোঁটা দিতে বলো আগে। আর আমরা যেহেতু 7 বোন, আমাদের কোনো ভাই ছিল না, সেহেতু ভগবানের কাছে বারবার প্রে করতাম যে আমাদেরকে একটা ভাই দেওয়ার জন্য। আমার দিদা অনেক জায়গায় মানসিক করেছিল, তারপর আমার ভাই হয়েছে। এরপর দেখো আমার বড় মামার ছোট মেয়ে ফোঁটা দিয়ে নিচ্ছে ওকে, ওরা তিনজন ফোঁটা দিয়ে নিল, এখনো তিনজনকে দেখানো বাকি আছে তোমাদের। এরপর দেখো একে একে সব রকম রিচুয়ালস পালন করলো। তোমাদের কেমনভাবে ভাই ফোঁটা হয়েছে আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি তো ভিডিওতে দেখছি এক একজন এক এক রকম রিচুয়ালস মেনে ফোঁটা দিচ্ছে। তো আমাদের এভাবেই ফোঁটা দেওয়া হয়েছিল। আর আমি তো তোমাদের বললামই আগে যখন আমার ভাই ছিল না তখন আমরা আমার দাদুকেই ফোঁটা দিতাম। তো এই বছর দাদু না মাঠে চলে গেছিলো, সেই কারণে দাদুকে আর মিষ্টিও খাওয়ানো হয়নি। আর আমাদের যেহেতু ফোঁটা হবে না সেই কারণে মিষ্টি খাওয়াতে এসেছিলাম। এরপর দেখো আমার মেজো মামার বড় মেয়ে ফোঁটা দিচ্ছে, এটাই হচ্ছে ওর নিজের দিদি। ও এক্ষুনি বাড়ি আসলো, কারণ ওর মাসির ছেলেকে ফোঁটা দিতে গিয়েছিল, মেজো মামি ওকে নিয়ে গিয়েছিল সেই কারণে। তো ভাইকে রেখে গেছিল। আর ভাই যে জামাটা পরে আছে দেখতে পাচ্ছ, এই জামাটা আমি আর বোন ভাইকে দিলাম। আমার মাসির মেয়েও একটা জামা দিয়েছিল ভাইকে। এই যে পুচকিটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের 7 নম্বর বোন, ভাইয়ের এটা নিজের বোন, ওরা হচ্ছে 3 ভাই বোন। এরপর দেখো ভাইকে মিষ্টি জল খাইয়ে নিল, আর ভাইও চন্দন পরিয়ে দিল, তারপর ভাইকে হামি দিয়ে আশীর্বাদ করে নিল। আর ভাইফোঁটা উপলক্ষে কিন্তু আমার ভাইও আমাদেরকে গিফট দিয়েছিল গাইস, এটা তোমাদের দেখাবো নেক্সট মিনি ব্লগে। এরপর দেখো আমি তোমাদের বলছিলাম যে আমার ভাইকে মিষ্টি খাওয়াবো, যেহেতু আমাদের কাল অসুখ সেহেতু ফোটাতে হবে না, সেই কারণে মিষ্টি খাওয়াতে এসেছিলাম। তো মিষ্টি খাইয়ে দিচ্ছি ভাইকে। আর আমি যেহেতু বড়, আমি প্রথমে ফোঁটা দিতাম, বাট আমার মাসির মেয়ে দিল আমাদের ফোঁটা হবে না বলে। তো আমার মাসির মেয়েকে বলছে আমি প্রথমে ফোঁটা দিতাম, বাট আমার ভাইয়ের প্রথম ফোঁটা এটা তুই দিলে আমার কিন্তু তোকে ভীষণ হিংসে হচ্ছে। আমি ওরকমই ওকে বারবার বলছিলাম।
আশীর্বাদ করি ভালো থাকো, সুস্থ থাকো, মানুষের মতো মানুষ হও, অনেক, আর তুমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারো, তোমার যেন চাকরি হয়, ভালো একটা বউ আসুক।
কোনো মেয়ের পাল্লায় না পড়ো।
আমি ভাইকে কি আশীর্বাদ করলাম তোমরা তো শুনে নিলে। এরপর সবাই বলছিল ভাইকে হামি দিতে, সেই কারণে ভাইকে হামিও দিয়ে নিলাম।
আর
তোমরা আমার ভাইটাকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হতে পারে, মানুষরূপী জানোয়ার যেন না তৈরি হয়।
এরপর
বোনও ওকে মিষ্টি জল খাইয়ে আশীর্বাদ করে নিল। তো তোমরা তো আমাদের 7 বোনকে দেখিয়ে নিলে।
আর
তোমাদের পুরো ভিডিওটা আজকে দিতে পারলাম না, ক্রপ করে করে দিলাম, কারণ স্টোরেজ নেই সেই কারণে। মাসিরও 3 বছর পর ফোঁটা হলো, আজকে আমরা আসতাম না, বাট মাসি বললো অনেকদিন পর দেখা হবে আয়, সেই কারণে এসেছিলাম। আমরা ফোঁটা দিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি চলে গিয়েছিলাম।
সকালে ভাত খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছিলাম, মামিরা খেতে বলেছিল তাও খাইনি। আর আমার বোনের আর আমার মাসির মেয়ে অনেক ইচ্ছে আছে যে ভাইকে কিছু একটা সোনার জিনিস দেওয়ার ভাইফোঁটাতে। তো ভগবানের যদি আশীর্বাদ থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো কোনো না কোনো বছর। চলো ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।